আমার কাছে মনে হয়েছে যে যেমন ভিতরে যে জুয়েলারিগুলো ছিল ওগুলার দাম অনেক বেশি ওভার প্রাইস। যেমন কোনো জিনিসটা আমি যেটা একশো টাকা দিয়ে সেম জিনিস কিনেছি ওটার দাম তিনশো পঞ্চাশ টাকা, মানে পঞ্চাশ ষাট টাকা মেলায় ওভার প্রাইস, এটা আমরা সবসময় জানি, কিন্তু এরকম দুইশো পঞ্চাশ টাকা ওভার প্রাইসটা অনেক বেশি ভিতরের দোকানগুলো লেগেছে।
বাচ্চাদেরকে নিয়ে আসলাম শীতের মধ্যে, ওইরকম টার্গেট ছিল না। তারপর একটা কমফোর্টার দেখলাম যে বাইরের প্রাইসের চেয়ে মোটামুটি কমের মধ্যে পাইলাম, এই জন্য কিনলাম আর কি। আর পাশাপাশি অন্যান্যগুলি দেখছি মোটামুটি কাপড়ের আইটেমগুলি একটু প্রাইস কম, রিজনেবল আর কি বাইরের তুলনায়।
সবচেয়ে বেশি কিনেছি কানের দুল। কানের দুল থেকে শুরু করে খাবারের জিনিস অথবা পাতিল সবকিছু পাওয়া যায় বাণিজ্য মেলাতে এবং এটার এক্সপিরিয়েন্স আসলে খুবই মজার। তো ফ্যামিলি, ফ্রেন্ডস, ওভারঅল যাদের আমি বলবো সবার সাথে এখানে আসা যায়, মানে কোনো বাধা নেই অথবা কোনো লিমিটেশনস থাকে না। সো ওভারঅল খুবই মজার এবং সুন্দর।
তারপর বাইরে অনেকগুলো দোকানে গিয়ে দেখেছি যে পাশের দোকানে একটার দাম একশো টাকা আর পাশের দোকানে চারটার দাম সেম চারটার দাম দুশো টাকা। এই জিনিসটা আমার কাছে মনে হয়েছে যে একটু চেঞ্জ করা উচিত, কারণ যারা আসবে তারা তো এত ঘুরে ঘুরে মানে নাও জানতে পারে, তো এখানে তো স্ক্যাম হওয়াটা লাইক এত বেশি।
আমি মোহাম্মদপুর থেকে আসছি, আর এখানে পূর্বাচলে মানে বাণিজ্য মেলাটা হওয়ার পরে আমি এবারেই প্রথম আসছি। তো ভিতরের এনভায়রনমেন্ট মানে খুব সুন্দর, আমার খুব ভালো লাগছে, আর স্পেস অনেক।
এসে আমি অভিভূত, অত্যন্ত সুন্দর, পরিকল্পিত, গোছানো, ভালো লেগেছে। তবে আসার পথে আমি উবারে এসেছি। আমি শুনেছিলাম যে উবারে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, কিন্তু আমি ডিসকাউন্টটা পাইনি। এটা আমার কাছে একটু ই লাগলো। এমনি ওভারঅল অনেক সুন্দর লেগেছে।
মেলার পরিবেশ গতবারের তুলনায় এবার প্রচুর নিট অ্যান্ড ক্লিন, প্রচুর ভালো। গতবার প্রচুর গ্যাদারিং ছিল, সাইড বি সাইড সিন্ডিকেট দিয়ে ভরা ছিল, এবার এরকম কিছুই নাই। আল্লাহর রহমতে এবার একদম পারফেক্ট এনভায়রনমেন্টের মধ্যে সুন্দর করে।
আমি মিরপুর ঢাকা থেকে এসেছি এবং এটা হচ্ছে আমার দুই বছরের মধ্যে প্রথমবার বাণিজ্য মেলায় আসা, কারণ আগের বছর আসার আগে শেষ হয়ে গিয়েছিল। তো এখানে আসলে ওভারঅল আবহাওয়া আর সব মানুষদের যে মানুষদের ভিতরে যে খুশি এবং উত্তেজনা দেখা যাচ্ছে তা আসলে অনেক সুন্দর। এবং আমার সবচেয়ে পছন্দ হয়েছে এখানে জুলাই চত্বর ছিল, তাছাড়া আইসক্রিম থেকে শুরু করে আমাদের নিত্যদিনের যা যা প্রয়োজন সবকিছু আছে।
মেলার মধ্যে সবচেয়ে ইন্টারেস্টিং বা ভালো যেটা লাগছে সেটা হচ্ছে কি জুলাই চত্বর, ছাত্রদের গণ অভ্যুত্থান, সাধারণ জনগণদের গণ অভ্যুত্থানের ফলে যে একটা স্বৈরাচার শাসকের পতন হয়েছে, এর জন্য একটা স্মৃতিস্মারক হিসাবে ছত্রিশে জুলাইয়ের যে একটা মনুমেন্টাম বানাইছে এই জায়গায়, এটা হচ্ছে কি এবার দেখার মতো। এটা সবসময় মানুষ যারা আসতেছে, যারা আসবে, তারা বুকে ধারণ করতে পারবে কি হয়েছিল একটু হলেও। এটা থেকে ছোট যে জেনারেশন আছে তারা একটু টাচ নিতে পারবে। আসলে স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করাটা কঠিন, তারা সেটা বুঝতে পারবে এবার।
আজকে ভালো, আজকে রোদ উঠছে, আজকে কাস্টমার অনেক বেশি আসতেছে, আর কাস্টমাররা আসছে, দেখছে, কিনছে। আলহামদুলিল্লাহ আমাদের খুব ভালো সেল যাচ্ছে। আশা করি সামনে যদি এরকম থাকে, রোদ উঠে আরো ভালো হবে ইনশাল্লাহ।
প্রথম থেকে ঠিক হচ্ছে, প্রথম যখন স্টার্ট হয়েছে এখন ঠিকই আছে, আশা করছি আবার ঠিক হবে। অনেক মানুষ শুধু দেখে দেখতে পছন্দ হবে তারপরে কিনে।